বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্ম ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমরা অধ্যাপক শহীদুল ইসলামের ধানের শীষ প্রতীক দেওয়ার জন্যে, তার নমিনেশন পাওয়ার জন্য আমরা আজকের এই গণমিছিল। আমরা এলাকা ইউনিয়নের পক্ষ থেকে আমরা দাবি করি অধ্যাপক শহীদুল ইসলাম যেহেতু উনি জনগণের নেতা, মাটি মাটি ও মানুষের নেতা, আমরা প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পক্ষ থেকে আমরা তার নমিনেশন জন্য আমরা দাবি জানাই। আমরা আশা করি জনাব তারেক রহমান সাহেব অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন দিবেন, এই কারণেই যেহেতু ভেড়ামারা মিরপুরের জনমানুষের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম, যেহেতু তিন তারিখে যে নমিনেশন প্রকাশ করা হয়েছে জনাব রাকিব রউফ চৌধুরী, তার সঙ্গে স্থানীয় কোনো বিএনপি নেতাকর্মীর কোনো সম্পর্ক নাই। উনি জনবিচ্ছিন্ন লোক, উনি ব্যারিস্টার, উনি উনি ঢাকা সম্বন্ধে ভালো জানে। উনি যেহেতু ঢাকায় থাকে, এলাকায় থাকে না, তাই এলাকার বিএনপির লোকজনের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। ওনার সঙ্গে যারা আছে অন্য অন্য দলের দল ছুট যারা নেতা, তাদের নিয়ে উনি প্রোগ্রাম করছে। এবং উনি নমিনেশন ডিক্লেয়ার হওয়ার পরে আমাদের বিএনপির কোনো নেতা কর্মীর সঙ্গে আজ পর্যন্ত কোনো যোগাযোগ উনি করেন নাই। সেহেতু আমরা মনে করি শহীদুল ইসলাম আমাদের সঙ্গে আছে। শহীদুল ইসলাম এই সতেরো বছর আমাদের সঙ্গে আছে এবং জন বিএনপির জন্মলগ্ন থেকে অধ্যাপক শহীদুল ইসলাম বিএনপির জন্ম দিচ্ছে, লালন পালন করছে এবং বিএনপির প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গ্রামের নেতাকর্মীর সঙ্গে তার সম্পর্ক, সাধারণ ভোটার সঙ্গে তার সম্পর্ক।
আমাদের দেশনায়ক তারেক রহমান জনগণের উদ্দেশ্যে, বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে তিনি বলেছেন যে যার তৃণমূলের সাথে সম্পর্ক থাকবে আমি দল থেকে তাকে মনোনয়ন দিব। তো সেই ক্ষেত্রে আমরা এই কারণেই শহীদুল ইসলামের মনোনয়ন আশাবাদী, যেহেতু তৃণমূলের সাথে তার সম্পর্ক এবং আমাদের সম্ভাব্য যে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে তৃণমূলের সাথে তার কোনো যোগাযোগ বা সম্পর্ক নাই। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা শহীদুল ইসলামের ছত্রছায়া থেকে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা আমাদের সম্ভাব্য প্রার্থী যার নাম তাকে আমরা রাজপথে পাইনি। আমরা এই কারণেই শহীদুল ইসলাম মনোনয়ন পাবে এবং দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা আশাবাদী যে অবশ্যই আমাদের প্রাণপ্রিয় নেতা এবং তৃণমূলের নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে যেন মনোনয়ন দেওয়া হয়। মনোনয়ন মনোনয়ন দল যদি না দেয় তাহলে আমার মনে হয় যেহেতু আমাদের জামাত ইসলামের প্রার্থী, আমাদের অপর প্রার্থী জামাত ইসলামের প্রার্থী গফুর সাহেব যেহেতু মিরপুর উপজেলা চেয়ারম্যান ছিল, তিনি জনগণের নেতা, সেই ক্ষেত্রে জনগণের সাথে সম্পর্ক একমাত্র শহীদুল ইসলাম ছাড়া আর বিএনপির কারণ নাই, যার কারণে তাকে ছাড়া এই আসনে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে জিতার সম্ভাবনা খুবই কম। আমরা আমাদের আন্দোলন, আমরা দেশনায়ক তারেক রহমানের প্রতি একটাই আমাদের দাবি যে তৃণমূলের নেতা অধ্যাপক শহিদুল ইসলাম যাতে নমিনেশন পায়, সেজন্য তার কাছে আমাদের মিনতি, আকুল আবেদন, এই আমাদের দাবি।
ভেড়ামারা মিরপুরের জনগণ অধ্যাপক শহীদুল ইসলামের ভক্ত এবং মা মাটি মানুষের নেতা সে অধ্যাপক শহীদুল ইসলাম। আমরা চাই জনাব তারেক রহমান যেন অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন দেয়, অন্যথায় যদি যাকে নমিনেশন দেওয়ার চিন্তা ভাবনা করছেন তাকে নমিনেশন দিলে এই সিট হান্ড্রেড পার্সেন্ট হারাতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই আমার তারেক রহমানের কাছে আকুল আবেদন এবং ভেড়ামারা মিরপুরবাসীর জোর দাবি যেন অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন দিয়ে এই সিটটি পুনরুদ্ধার করার জন্য সে চেষ্টা করেন।
ভেড়ামারা মিরপুরে জনগণ অধ্যাপক শহীদুল ইসলামকে আগামী যে ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে দেখতে চাই। এই জন্য দেখতে চাই শহীদুল ইসলাম এই ভেড়ামারা মিরপুরকে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছেন এবং প্রত্যেকটা ওয়ার্ড এবং দুইটি উপজেলায় যতটা ওয়ার্ড আছে প্রত্যেকটা উপজেলা ওয়ার্ডের নেতা এবং কর্মীর সাথে অধ্যাপক শহীদুল ইসলামের সম্পর্ক। তাই এই আসন যদি উদ্ধার করতে চায় এবং বিএনপির ঘরে নিতে চায়, অধ্যাপক শহীদুল ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই। তাই এই এই আসনকে আমরা বিএনপির চেয়ারপারসন এবং দেশনায়ক তারেক রহমান এবং স্থায়ী কমিটির যে সদস্য আছে তাদের কাছে আমরা অনুরোধ রাখবো এবং বিনীতভাবে আমরা আশা করি যে আপনারা তৃণমূলের এবং যেই কথাটা বলছেন তৃণমূলে যার হচ্ছে সংগঠন ভালো এবং যার গ্রহণযোগ্যতা তাকে আপনারা নমিনেশন দিবেন। তাই আপনাদের ওয়াদা আপনারা পূরণ করবেন।
আমরা তোমায় ভুলি নাই।
চালিয়ে দাও।